এই যে আপনাদেরকে বলছি, এদেরকে বাঁচান, এরা আমাদেরকে বাঁচাবে। এই দুটি তিলে কচ্ছপ, দেশি কচ্ছপ। বিশাল বন্যা গেল, বন্যার পর ডেঙ্গির প্রাদুর্ভাব হতে পারে, কারণ ডেঙ্গির মশা বন্যার পরেই আস্তে আস্তে জন্মায়। কিন্তু এদেরকে বাঁচান, এরা ডেঙ্গি প্রতিরোধক। তার কারণ এরা বিভিন্ন জলাশয় বা ছোট বা বড় জলাশয়ে ডেঙ্গির যে মশা, সেই মশাগুলিকে খেয়ে পরিষ্কার করে। একটি কচ্ছপ সারা রাতে প্রায় একটি থেকে দুটি পুকুরের ওই মশার লাভাকে খেয়ে পরিষ্কার রাখে। আর এদের নিয়ে একটি কুসংস্কার প্রচলিত আছে, যেটি হলো ডাক্তার নাকি বলে যে এদের মাংস খেতে রোগ সারবে মানুষের। এটি পুরো কুসংস্কার, এটি মানবেন না, কারণ এদের মাংসে এমন কোনো গুণাগুণ নেই যা মানুষের রোগ সারাবে। টোটালটাই কুসংস্কার। আসলে লোভী মানুষ খেয়ে নেওয়ার জন্য এইসব কুসংস্কার ওটাই। এদেরকে মারবেন না, এদেরকে বাঁচান। ডেঙ্গি থেকে যদি বাঁচতে চান তাহলে এদেরকে বাঁচান। আমরা এই দুটি, একটি ক্ষীরপাই থেকে কাল আর একটি খোড়ার থেকে উদ্ধার করেছিলাম। আজ এই প্রকৃতি নিলয় জীববৈচিত্র্য পার্ক, এই পার্কে দুটিকেই রিলিজ করব। দেখতে থাকুন সেই ভিডিও। যা চলে যা, চলে যা। এই দেখ, আবার ভিডিওতে উঠেছি।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।